পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনের কাজে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান আরও এক হাজার কোটি টাকা চায়। চুক্তির চেয়ে বাড়তি কাজ করেছে এমন দাবি করে ঠিকাদার এই অর্থ সেতু বিভাগের কাছে চেয়েছে। সেতু বিভাগ বাড়তি ছয়শো কোটি টাকা দিতে চায়। নদী শাসনের কাজটি করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান সিনোহাইড্রো কর্পোরেশন। এর আগে বাড়তি কাজ, ডলারের মূল্য বৃদ্ধি ও সরকারের ভ্যাট কর হার পরিবর্তনের কারণে গত বছরের সেপ্টেম্বরে নদী শাসন কাজে আটশো আটাত্তর কোটি টাকা ব্যয় বাড়ানো হয়েছিল। সেতু দুই প্রান্তে নদী শাসনে দু হাজার চোদ্দ সালের নভেম্বরে সিনোহাইড্রোকে আট হাজার সাতশো আট কোটি টাকা নিয়োগ দিয়েছিল সেতু বিভাগ। সেতু বিভাগ বলছে, পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনের কাজে বিশ্ব রেকর্ড হয়েছে। একক চুক্তির আওতায় এর চেয়ে বেশি টাকায় নদী শাসনের জন্য কোনো ঠিকাদার নিয়োগ করা হয়নি। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়ায় নয় হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। নতুন করে ছয়শো কোটি টাকা যোগ হলেও এ কাজের ব্যয় দাঁড়াবে দশ হাজার একশো ছিয়াশি কোটি টাকা। দু হাজার বাইশ সালের পঁচিশ জুন পদ্মা সেতুতে যানবাহনের চলাচল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন সেতু দিয়ে পুরোদমে যানবাহন চলছে। সেতুর টোল থেকে আদায়ের পরিমাণ দেড় হাজার কোটি টাকা ছাড়িয়েছে। কিন্তু সেতু চালুর সময় নদী শাসনের কাজ কিছু বাকি ছিল। আগামী জুনে নদী শাসন সহ পদ্মা সেতু প্রকল্পের সম্পূর্ণ কাজের মেয়াদ শেষ হচ্ছে। সেতু বিভাগ সূত্র বলছে, সর্বশেষ সংশোধনীতে প্রকল্পের কাজ প্রায় শেষ হয়ে যাওয়ার পরও পণ্যের মূল্য বৃদ্ধি এবং বাড়তি কাজ করা লাগতে পারে ধরে নিয়ে এক হাজার কোটি টাকা ধরা হয়। এখন সেই টাকা থেকে নদী শাসনে ঠিকাদারের দাবি মেটানো হবে। এর জন্য সরকারের অনুমোদন লাগবে। পদ্মা সেতুর জন্য নদী শাসন করা হয়েছে মোট বারো দশমিক বিরানব্বই কিলোমিটার। এর মধ্যে মাওয়া প্রান্তে এক দশমিক চুরাশি ও জাজিরা প্রান্তে এগারো দশমিক আট কিলোমিটার নদী শাসন করা হয়। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, গত বছর প্রকল্প প্রস্তাব সংশোধন করার সময় দেখা গেছে নদী শাসনের মূল কাজের ব্যয় নয়শো বাষট্টি কোটি টাকা কমেছে। যদিও তখন চুক্তির বাইরের কাজের জন্য ব্যয় বেড়েছিল। এবার বাড়তি কাজে যে ব্যয়ের কথা বলা হচ্ছে তার বেশিরভাগ চীনা ঠিকাদার নিজে করেনি। তারা প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই সহ ঠিকাদার নিয়োগ করে। নদী শাসনে ব্যয় বাড়লেও পুরো প্রকল্পের ব্যয় বাড়বে না, কারণ গত বছরের এপ্রিলে প্রকল্পের প্রস্তাব সংশোধনের মোট ব্যয় দাঁড়িয়েছে বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকা। এর মধ্যে ভেরিয়েশন হতে পারে ভেবে বাড়তি টাকা রাখা হয়েছে। চুক্তি অনুসারে সিনোহাইড্রো কর্পোরেশনকে চুক্তির মূল্যের প্রায় সত্তর শতাংশ ডলারে পরিশোধ করতে হচ্ছে, বাকি ত্রিশ শতাংশ টাকা পরিশোধ করা হচ্ছে।
পদ্মা সেতু প্রকল্পটি প্রথম অনুমোদন পায় দু হাজার সাত সালের আগস্টে। ব্যয় ধরা হয় দশ হাজার একশো বাষট্টি কোটি টাকা। দু হাজার পনেরো সালের মধ্যে কাজ শেষ করার কথা ছিল। দু হাজার এগারো সালের জুনে ব্যয় বেড়ে দাঁড়ায় বিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে প্রকল্পের ব্যয় বাড়িয়ে উনত্রিশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা নির্ধারণ করে সরকার। সেতুর কাজ শেষ করার সময় নির্ধারণ করা হয় দু হাজার আঠারো সাল। দু হাজার আঠারো সালের জুনে বাড়তি জমি ক্রয়ের জন্য এক হাজার চারশো কোটি টাকা ব্যয় বাড়ে এবং বিশেষ অনুমোদন দিয়ে ব্যয় দাঁড়ায় ত্রিশ হাজার তিরানব্বই কোটি টাকা। সর্বশেষ গত বছর ব্যয় বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকা নির্ধারণ করা হয়।